মালিদা, একটু সরেন। ছোট ছোট 10 সেকেন্ডের ভিডিও বানাইলে হইব।
গেছিল 1 ঘন্টা হইছে, এখনো চলে, গিয়া কয় বুকে ব্যথা, হাতে এই চলে।
বললে বলে বুকে ব্যথা।
4 থেকে 60 কেজি, 15 কেজি করে।
60 কেজি না?
60।
এলিগে আগে ফোন করে বলছি, এলিগে জানি।
সন্ধ্যার সময় আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে একটা মারুতি সুইফট গাড়িতে গাঁজা মজুত আছে এবং পাচারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। এই খবরের ভিত্তিতে আমরা কাঁঠালতলী অ্যাপ্রোচ রোড, রেল স্টেশনের কাছাকাছি বাইপাসে আমরা TR 01 BK 0593 একটা মারুতি সুইফট গাড়িকে আমরা আটক করি এবং গাড়ির ড্রাইভার সেন্টু চন্দ্র দাস, এই গাড়িতে তল্লাশি চালিয়ে আমরা মোট চারটি ব্যাগে 60 কেজি গাঁজা, শুকনো গাঁজা উদ্ধার করেছি এবং যার বাজার মূল্য আনুমানিক 6 লক্ষ টাকার মতো হবে। এই সেন্টুর বিরুদ্ধে আমরা একটা স্পেসিফিক একটা এনডিপিএস কেসের মামলা নিয়েছি এবং আজকে আদালতে আমরা প্রেরণ করব পুলিশ রিমান্ড চেয়ে।
যে গাড়িটি আপনারা আটক করেছেন, ওই গাড়ির মালিকের নাম কি পাওয়া গেছে?
মালিকের নাম মিল্টন দে, তার বাড়ি কমলনগর।
আর সেন্টুর বাড়ি কোথায়?
সেন্টুর বাড়ি হলো মলয়নগর রেন্টার্স কলোনি।
আচ্ছা, কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছে, এই বিষয়ে জানা গেছে কিছু?
আমাদের ইনভেস্টিগেশন চলছে এবং ইন্টারোগেশন চলছে, বাকিটা পরবর্তী সময় আপনাদেরকে জানিয়ে দেবো। তদন্তের স্বার্থে এখন আমরা ডিসক্লোজ করতে পারছি না পুরোটা।
আদালত।